আজকে আমরা একটা মানে বেশ অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো। একটা স্মার্টফোন অ্যাপ যেটা নাকি ইয়ে চীন আর পাকিস্তান একসাথে ব্যবহার করছে ভারতের বিরুদ্ধে, একটা কি বলবো মনস্তাত্ত্বিক যুদ্ধের অস্ত্র হিসেবে।
হুম
এরকমই একটা অভিযোগ কিন্তু সামনে এসেছে।
হ্যাঁ, একটা প্রতিবেদনে এই দাবিগুলোই করা হয়েছে, আর অভিযোগগুলো মানে বেশ গুরুত্বপূর্ণ।
ঠিক। তো আজকে আমরা এই প্রতিবেদনটা নিয়ে একটু কাটাছেড়া করব, মানে দেখব যে উৎসটা ঠিক কি বলছে।
একদম, মানে অ্যাপটা কিভাবে কাজ করে বলে অভিযোগ উঠছে, কাদের টার্গেট করা হচ্ছে, এর পেছনে মানে কি কৌশল থাকতে পারে, আর ভারত সরকারই বা কি ভাবছে বা করছে, এই সব কিছুই।
এই অস্ত্র ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন? মানে অ্যাপ কিভাবে অস্ত্র হয়? গুলি বারুদ তো নেই এখানে।
না, গুলি বারুদ নেই ঠিকই। উৎসটা বলছে এটা নাকি মাইন্ড গেম, মানে চিন্তাভাবনা বদলানোর চেষ্টা।
আচ্ছা।
অভিযোগটা হলো অ্যাপটার ভেতরে নাকি ভারতের ইয়ে ভুল বা বিকৃত ম্যাপ দেখানো হয়, কিছু ভিডিও থাকে যেগুলো এডিট করা।
ম্যানিপুলেটেড কন্টেন্ট আর কি।
হ্যাঁ, একদম ম্যানিপুলেটেড কন্টেন্ট। আর এমন সব জিনিস যেগুলো হয়তো পাকিস্তানের এজেন্ডার সাথে মেলে।
উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য, প্রতিবেদন অনুযায়ী মূল উদ্দেশ্য হল ভারতের তরুণ প্রজন্ম, মানে ইয়াং জেনারেশন, তাদের মনে নিজের দেশ নিয়ে একটা মানে সন্দেহ তৈরি করা, কনফিউশন তৈরি করা।
হুম, অবিশ্বাস ছড়ানো।
ঠিক, তথ্যের মাধ্যমে বিশ্বাসে আঘাত করা, এটাই তো মনস্তাত্ত্বিক যুদ্ধ।
আর প্রতিবেদনে দেখলাম নির্দিষ্ট করে উত্তর পূর্ব ভারতের তরুণদের টার্গেট করার কথা বলা হচ্ছে, মানে অরুণাচল, মণিপুর, অসম এই জায়গাগুলো।
হ্যাঁ, ঠিক ধরেছেন। উৎসটা বলছে এই অঞ্চলটার কৌশলগত গুরুত্ব আছে তো।
হুম, সেন্সিটিভ এলাকা।
হ্যাঁ, খুব সেন্সিটিভ। আর সে কারণেই হয়তো এখানকার তরুণদের প্রভাবিত করার চেষ্টাটা বেশি।
এই কৌশলটা কি নতুন? মানে চীন বা পাকিস্তান কি আগেও এরকম কিছু করেছে?
প্রতিবেদনটা বলছে এই মডেলটা নাকি চীনের পুরনো। ওরা নাকি আফ্রিকা, তাইওয়ান, হংকং এইসব জায়গার একই রকম ট্যাকটিক্স ব্যবহার করেছে।
আচ্ছা, অস্থিরতা তৈরির জন্য।
হ্যাঁ, অস্থিরতা তৈরি করা, নিজেদের প্রভাব বাড়ানো, এগুলোই উদ্দেশ্য কালিবা।
কোনো নির্দিষ্ট মেসেজ কি ছড়ানো হচ্ছে অ্যাপটার মাধ্যমে?
রিপোর্টে কিছু বলা আছে?
হ্যাঁ, একটা নির্দিষ্ট লাইনের কথা বারবার বলা হয়েছে উৎসটাতে। সেটা হলো, দিল্লি অনেক দূরে, চীন কাছাকাছি।
ও, ইন্টারেস্টিং।
মানে এটা বেশ স্পষ্ট, তাই না? ভৌগোলিক নৈকট্যতাকে ব্যবহার করে একটা বিচ্ছিন্নতার বোধ তৈরি করা।
হ্যাঁ, একদম। আর শুধু মেসেজ নয়, আরও একটা মারাত্মক অভিযোগ আছে।
কি সেটা?
বলা হচ্ছে যারা এই ধরনের মানে দেশবিরোধী বা বিভেদ ছড়ানোর মতো কন্টেন্ট শেয়ার করে, তাদের নাকি টাকা বা অন্য কোনো ভার্চুয়াল পুরস্কার দেওয়া হয়।
সত্যি প্রলোভন দেখানো হচ্ছে।
হ্যাঁ, রিপোর্ট তো তাই বলছে। এটাকে প্রলোভনই বলা যায়।
এই পুরো ব্যাপারটাকে উৎসটা কি নাম দিচ্ছে? মানে এই যে তথ্য ব্যবহার করে যুদ্ধ।
ইনফরমেশন ওয়ার, তথ্য যুদ্ধ, সোজা সাপটা এই নামটাই ব্যবহার করা হয়েছে।
হুম
মানে যেখানে আসল অস্ত্র হল তথ্য, প্রচার, প্রযুক্তি, এগুলো ব্যবহার করে বিপক্ষের মানুষের ভাবনা, মতামত, সিদ্ধান্ত এগুলোকে প্রভাবিত করার চেষ্টা করা।
আচ্ছা, এই পরিস্থিতিতে ভারত সরকার কি করছে? ওরা কি জানেই সব হচ্ছে?
প্রতিবেদন অনুযায়ী সরকার এবং দেশের যে নিরাপত্তা এজেন্সিগুলো আছে তারা পুরো বিষয়টাই জানে, মানে তারা ওয়াকেবহল।
শুধু জেনেই বসে আছে নাকি কোনো পদক্ষেপও নিচ্ছে?
না না, পদক্ষেপও নিচ্ছে। রিপোর্টে বলা হয়েছে ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রক, মানে মাইটি, তারা নাকি অ্যাপটাকে ব্যান করার বা নিষিদ্ধ করার প্রক্রিয়া শুরুও করে দিয়েছে।
ও, তাহলে অ্যাকশন নেওয়া হচ্ছে।
হ্যাঁ।
এরকম অ্যাপ ব্যান করা তো আগেও হয়েছে, তাই না? মানে জাতীয় নিরাপত্তার কারণ দেখিয়ে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে তো। এই রিপোর্টেই মনে করিয়ে দেওয়া হয়েছে, টিকটক, ইউসি ব্রাউজার এরকম অনেক চীনা অ্যাপ তো আগেই ব্যান করা হয়েছিল, কারণটা একই ছিল, ন্যাশনাল সিকিউরিটি।
ঠিক।
সুতরাং ডিজিটাল দুনিয়ায় দেশের নিরাপত্তা বজায় রাখাটা যে একটা বড় চ্যালেঞ্জ, সেটা সরকার জানে এবং সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে, যদিও প্রত্যেকবার নতুন নতুন চ্যালেঞ্জ আসে।
তাহলে যদি পুরো বিষয়টা একটু গুছিয়ে বলি, একটা মোবাইল অ্যাপ যেটাকে চীন আর পাকিস্তান মিলে ভারতের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ।
হুম
টার্গেট মূলত উত্তর পূর্ব ভারতের তরুণরা। ভুল তথ্য, বিশেষ বার্তা আর টাকার লোভ দেখিয়ে তাদের প্রভাবিত করার চেষ্টা হচ্ছে।
ঠিক।
আর ভারত সরকার এ বিষয়ে সচেতন এবং অ্যাপটা ব্যান করার দিকে এগোচ্ছে। এই সবই আমরা পেলাম আমাদের হাতে থাকা প্রতিবেদনটা থেকে।
হ্যাঁ, মোটামুটি এটাই সারসংক্ষেপ। তবে এই পুরো আলোচনা থেকে কিন্তু একটা বড় প্রশ্ন উঠে আসছে, যেটা এই প্রতিবেদনের সূত্র ধরেই ভাবা দরকার।
বলুন।
এই যে ডিজিটাল যুগ, যেখানে ইনফরমেশন চারিদিকে ছড়িয়ে পড়ছে, মানে প্রায় কোনো নিয়ন্ত্রণ ছাড়াই, সেখানে দাঁড়িয়ে এই ধরনের ইনফরমেশন ওয়ারফেয়ারের মোকাবেলা করাটা ভবিষ্যতে কতটা কঠিন হবে।
সত্যিই তো।
বিশেষ করে একদিকে দেশের নিরাপত্তা, সেটা রক্ষা করতেই হবে, আবার অন্যদিকে নাগরিকদের যে কথা বলার স্বাধীনতা, মানে বাকস্বাধীনতা, সেটাও তো বজায় রাখতে হবে।
হ্যাঁ, সাংবিধানিক অধিকার।
একদম। এই দুটোর মধ্যে ভারসাম্য রাখা, এটা কিন্তু আগামী দিনে আরও বড়, আরও জটিল একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে মনে হচ্ছে।